গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা কিন্তু খুব ভালো আছি। আর এদিকে দেখো সকাল সকাল তো উঠে পড়েছি, আর এদিকে দেখো কুয়াশা, মানে কিছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা পড়েছে। তাই ভাবলাম একটু আর কি ক্যামেরা করি। তো দেখো কুয়াশার মধ্যে আর কি সকাল সকাল তো উঠতে হবে, না হলে তো মানে অনেক কাজে পড়ে থাকবে। তাই আর কি সকালে উঠে আর কি বাসি কাজটাকে সেরে নেবো আর কি, মানে ঘর ঝাড় দিয়ে নেবো, ঘরটা ঝাড় দিয়ে তারপর আর কি মানে উঠোনটাও ঝাড় দেবো আর কি। আর উঠোন ঝাড় দেওয়ার আগে দেখো আমি কিন্তু মানে স্কুলের ওরা ড্রেসগুলো আর কি স্কুলে তো যাবে, তো এদিকে দেখো মানে উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। কেন বলো তো, মানে না হলে তো আবার পরের দিকে আর কি উঠান ঝাড় দেওয়া যাবে না। এদিকে দেখো কতগুলো মানে পাতা পড়েছে আর কি। ওই যে বললাম যে আগে মানে স্কুলের ড্রেসগুলো কালকে ধুয়েছিলাম, মানে সেগুলো আর কি শুকোয়নি, একটু হালকা হালকা ভিজেছিল। তাই ভাবলাম মানে এমনি তো রোদ্র উঠেনি, কিন্তু ভাবলাম যদিও বাইরে একটু দেই, মানে হাওয়া বাতাসে আর কি শুকাবে আর কি একটু। তাই ভাবলাম আগে দিয়ে দিই, তারপর আর কি ঘরে মানে উঠোন, আমি কিন্তু ঘর ঝাড় দিয়ে বাসনগুলো বের করে নিয়েছি, তারপর ভাবলাম উঠোনটা ঝাড় দিয়ে নিই। আর এদিকে দেখো কতগুলো পাতা পড়েছে, এটা কিন্তু আমাদের বাড়ির গাছের পাতা নয়, কিন্তু এটা হচ্ছে আমার মানে আমাদের পাশের বাড়ির আম গাছ একটা ছিল আর কি, সেটার থেকেই পাতা পড়ে, আর আমাদের কিন্তু পরিষ্কার করতে হয় আর কি। তো কী করবো, মানে সাইডে গাছ আর এদিকে মানে পাতা পড়ে, এগুলো আর কি ঝাড় দিতে হয়। তো ঝাড়টা দিয়ে দিচ্ছি, তারপর আর কি মানে মুখ টুক ধুয়ে ওদেরকেও ডাকবো স্কুলে যাওয়ার জন্য। ওরা তো মানে ঘুমোচ্ছে সবাই, আর আমি তো সকাল সকাল আর কি উঠে পড়েছি। আর না উঠলে তো হবে না, মানে সকালে সব কাজে তাকে দেখবে আর কি, সকাল সকাল যদি উঠে পড়ো তাহলে কিন্তু অনেক কাজই আর কি এগিয়ে যায়। আর তোমরা যারা যারা ভিডিওটি দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো, আর বেল আইকনটা অন করে রাখতে পারো, যখন আর কি আমি ভিডিওটি পোস্ট করব তোমাদের কাছে চলে যাবে। আর যারা যারা মানে সাবস্ক্রাইব করে দিয়েছো আগেই, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এভাবে আমার পাশে থেকো। আর আগের ভিডিওতে যারা যারা মানে কমেন্ট করেছো তাদেরকে মানে কি বলবো, আর তোমরা এভাবেই আর কি ভিডিওটি দেখো আর একটা একটা করে কমেন্ট করো যদি ভিডিওটি ভালো লেগে থাকে। তো এদিকে দেখো মানে ঝাড় দিয়ে দিচ্ছি কেন, ওদিকে মানে পাতাগুলো কতগুলো পড়েছে। এদিকে কিন্তু মানে হাঁসও ছাড়বো, মানে হাঁস ছাড়িনি এখন, সকাল সকাল তো অনেকটা হয়েছে, তাই ভাবলাম মানে হাঁসটা আর কি পরে ছাড়বো। আর এদিকে আজকে তো শুক্রবার ছিল, তাই এদিকে মানে পরাশ বীজগুলো কিন্তু গতকালকে রাত্রে আর কি ভিজিয়ে নিয়েছে। মানে এখন দেখবে আমাদের ঘরে আর কি প্রায় সময় আর কি মানে পরাশ বীজ এখন তো এটা কিন্তু শীতের দিনেই পাওয়া যায়, মানে পরাশ বীজটা মানে গরমের দিনেও পাওয়া যায় না আর কি। তাই আর কি মানে এখন আর কি যতদিন আর কি বাজারে যাবে মানে চোখে পড়লে আর কি মানে পরাশ বীজটা আর কি নিয়ে আসবে। তো পরাশ বীজটা আজকে মানে শুক্রবার তো ডাল উল হবে আর কি, আর সবজিও নিয়ে আসবে, মানে স্কুলে মনে হচ্ছে স্কুলে তো দিয়ে আসবে, আসার সময় মনে হচ্ছে আর কি সবজিও একসঙ্গে আর কি নিয়ে আসবে। তাহলে তো মানে করবো সবজি টবজি করবো, ডাল করবো, এগুলি তো করবো। শুক্রবার দিনকে আর কি খাওয়া যাবে নিরামিষের দিনে দিন। তো এদিকে দেখো ঝাড়টা আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ঝাড় দিয়ে আর কি মানে সাইডের দিকে পিছনের দিকে আর কি ফেলে দেবো আর কি। আর তো দেখো এদিকে একটা মানে জিনিস দেখতে পাচ্ছ, এটা হচ্ছে যে ফোনসটা দেখতে পাচ্ছ, মানে এটা হচ্ছে আর কি সেদিনকে আর কি নিয়ে এসেছিলো আর কি, মানে এটা উপরে মানে ছাদের উপর আর কি গাছ লাগানোর জন্য। যেদিনকে আর কি মাটি ফেলবে ওই আর কি মাটি ভরে ওইটা মানে ওইটা আর কি ছাদে নিয়ে আর কি গাছ লাগানো হবে। এইগুলিতে এখন আর কি আমাদের এই সাইডে আর কি গাছ লাগানো হয়, এমনি টবেও লাগানো যায় আর কি। আর এগুলোতে আর কি মানে মাটি ভরলে আর কি একটু বড় ধরনের গাছও লাগানো যাবে আর কি, শিম গাছ হচ্ছে এগুলো আর কি।
তো আর কি মানে যেদিনকে মাটি ফেলা হবে, এখন আর মাটি ফেলানো হবে না, 2-1 মাস পরে বা 2-3 মাস পরে এরকমই আর কি মানে মাটি ফেলানো হলে তারপর আর কি মানে এটাতে করে গাছ লাগানো হবে আর কি উপরেতে। আর একটাতে কিন্তু হবে না, মানে আরও মানে দু একটা আনবে, দু একটা যেটা পায় আর কি ওটা আনবে, ওটা মানে বড়ে তারপরে কি গাছ লাগানো হবে। আর না হলে তো মানে উপরেতে গাছ লাগানো যাবে না। টবগুলো আনলে দেখবে টবগুলো ছোটো ছোটো হয় আর কি, আর ছোটো ছোটো টবে আর কি ছোটো ছোটো গাছই লাগানো যায়, একটু বড় ধরনের গাছ কিন্তু লাগানো যায় না টবের মধ্যে। আর এগুলোতে আর কি মানে যদি বড়ে রাখা হয় তাহলে কিন্তু একটু বড় ধরনের গাছও লাগানো যায়। তো এদিকে দেখো আমি ওই সাইডটা ঝাড় দিয়ে এদিকে মানে পিছন দিকে এসে চলে এসেছি আর কি, সাইডটা ঝাড় দিয়ে তারপর ফেলে দেবো জাবরাগুলো। আর এদিকে দেখতে পাচ্ছ দেখা যাচ্ছে কিন্তু মানে এত কুয়াশা পড়েছে, মানে 9টা 9:30 বেজে যাচ্ছে, এত কুয়াশা তবু মানে রয়েই গেছে কুয়াশা, মানে কুয়াশাটা আর কি কমছে না। তারপর আর কি মানে আস্তে আস্তে একটু যখন 11টা 12টা, 10টা 11টা হয়েছিল তখন আর কি হালকা করে একটু কমেছিল, তারপর আর কি হালকা করে একটু রৌদ্র উঠেছিল। আর এখন শীতের দিনে দেখবে এতটা কিন্তু রৌদ্র ওঠে না, ওই আর কি যদি মানে হালকা হালকা রৌদ্র ওঠে। আর গরমের দিনে তো দেখবে একদম টাটা মেরে আর কি রৌদ্র উঠবে আর একদম মানে শরীরটা জ্বালিয়ে দেয় আর কি। আর এখন শীতের দিনে দেখবে রৌদ্র উঠলে কিন্তু একটু ভালোই লাগে আর কি, যেমন ধরো যদি আরও কাপড় চোপড় রোদ্রে দেওয়া যায় আর কি, বিছনার মানে তুষক বলো আর লেপ টেপ আর কি বালিশ ইলিশ, আর আমাদের মানে আর কি আমরা তো এদিকে দিতে পারি না আর কি, ওই আর কি ছাদটা মানে কমপ্লিট হয়ে গেলে পরে আর কি, মানে এখন তো ছাদ তো কমপ্লিট হয়ে গেছে, এখন আর কি জল টল দেওয়া হচ্ছে। আর এদিকে জল উল শুকানোর পর আর কি দেওয়া যাবে আর কি তুষক টুষক নিয়ে, না হলে আমাদের এদিকে আর কি মানে আমাদের জায়গা নেই আর কি মানে মেলার আর কি। আর বাইরের দিকের যে টিনটা ছিল সেটাতে আর কি মানে কাপড় চোপড় মেলা হয় আর কি, মানে তুষক দেওয়ার মতো এটা আর কি ওজন মানে নিতে পারবে না আর কি বেড়াটায় আর কি। তো দেখো এদিকে কিন্তু আমার মানে ঝাড়ু দিয়ে আর তারপর কি ঝাড়টা আমি ধুয়ে পা ধুয়ে চলে এসেছি আর কি ঘরে। তো ঘরে এসেছি আমি মুখ টুক ধুয়ে একদম চলে এসেছি। তারপরে এখন আর কি মানে চা বসাবো আর একটু হরলিক্সও দেবো আর কি, তারা তো স্কুলে যাবে, আর স্কুলে মানে ওদেরকে ডেকেও দিয়েছি, আর এখন আর কি মুখ ফুক ধুচ্ছে আর কি। তো চাটা বসিয়ে তারপর তো চা করবো, এদিকে কিন্তু ফরাস বীজটা চুলবো, মানে ফরাস বীজ আমি আর আমার বড়মশাই মিলে আর কি দুজনে মিলে মানে ছুলবো আর কি, একলা মানে একা একা যদি ছুলে মানে অনেকটা সময় চলে যাবে আর কি। আর মেয়েরা চলে গেছিলো স্কুলে, তো মানে একা একা ছুলতে গেলে কিন্তু অনেকটা সময় লাগবে, তাই আর কি আমরা দুজনে মিলে ছুলে নিয়েছিলাম। আর এদিকে দেখো হরলিক্সটা করে নিয়েছি, আর একটা বাটিতে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মানে আমার ভাইপোর জন্য আর কি একটু হরলিক্সটা করবো আর কি, মানে সকাল সকাল ও চলে এসেছিলো, আর তো ভাবলাম মানে আমার মেয়েকে একটু হরলিক্স করে দিয়েছি, ওকে একটু করে দিয়েছিলাম।
তো মেয়েরা তো চলে গেছে স্কুলে, আর হচ্ছে কি আমি বিছনাটা গুছিয়ে নিয়েছি, দেখো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আর কি, বিছনাটা গুছানো কমপ্লিট। আর তার মাঝখানে কিন্তু বিছনা গুছানোর মানে আগে আর কি বিছনা গুছানোর আগখানে মানে আমাদের আর কি বীজে চুলানো হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি, মানে ওই যে শীতের দিনে যে পাওয়া যায় বীজগুলো আর কি, ওই যে পরাশ বীজগুলো সেগুলো আর কি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আর কি বীজগুলো। আর বড়মশাই কি বলতো মানে বাজার নিয়েও চলে এসেছে, মেয়েদেরকে তো স্কুলে দিয়ে এসেছে, তা আসার মানে সময় আর কি মানে সবজিগুলো নিয়ে এসেছে। আর আজকে তো শুক্রবার, তো শুক্রবারের জন্য আর কি সবজি নিয়ে এসেছে। আর গতকালকে বৃহস্পতিবার বাজারে গিয়েছিল, আর আমি তো মানে আর কি ভিডিও করিনি বৃহস্পতিবার দিনকে, ভিডিওটা করিনি বলতে গেলে আর কি আমার দুই একটা ভিডিও জমে গেছিলো, তাই আর কি ভিডিও মানে করছিলাম না। তো আজকে আর কি মানে করছি ভিডিও মানে ভিডিওটা। তো এই আর কি গল্প। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখে দেবে, যখনই আমি ভিডিওটি পোস্ট করব তোমাদের কাছে চলে যাবে। আর যারা যারা ভিডিওটি দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, একটা করে লাইক কমেন্ট।
তো এই দেখো এখানে হচ্ছে পরাশ বীজ, পরাশ বীজ চুলানো কমপ্লিট। মানে আমি আমার বড়মশাই মিলে আর কি দুজনে মিলে আর কি চুলিয়েছিলাম মানে বীজগুলো আর কি, নাহলে তো একলা মানে আমি যদি একা একা চুলি অনেকটা সময় আর কি চলে যাবে। তো এগুলো এখন মানে বীজগুলো আর কি মানে ডাল বসাবো আর কি, প্রেসার কুকারে সিটি হবে এদিকে, আর এদিকে গেলে মানে গিয়ে আর কি আমি বেসন মানে বাসনগুলো আর কি মেজে নেবো। তো এখানে দেখো এদিকে দেখো মানে বাজারগুলো আর কি পরে মানে বার করবো। আর এখানে সমস্ত বাসন, চায়ের বাসন এখন আর কি ধুয়ে আনবো আর কি এগুলো। তো চলো পরে দেখা হচ্ছে, আর সঙ্গে দেখো তোমরা সারাদিন কী কী করছি তোমাদের সাথে শেয়ার করবো আর কি।
তো ওইদিকে দেখো মানে স্কুলে দিয়ে আসার সময় সমস্ত সবজি নিয়ে এসেছে। আর এখনও দেখবে আর কি শীতের দিনে আর কি এই ধরনের সব সবজি আর কি পাওয়া যায় আর কি, মানে যেমন ধরো মটরশুঁটি, ফুলকপি তো 12 মাসে পাওয়া যায় আর কি। আর তোমাদেরকে দেখো কি দেখাচ্ছি মানে ধনে পাতা এতটি মানে এত ধনে পাতা নিয়ে এসেছে আর কি। এখানে কিন্তু 10 টাকার ধনে পাতা নিয়ে এসেছে। এখন তো মানে সস্তা হয়েছে, মানে কমে কমে আর কি পাওয়া যাচ্ছে। আর আগে তো মানে যখন প্রথম প্রথম আর কি বেরিয়েছিল নতুন নতুন, তখন আর কি ও ছোটো ছোটো 2 আটা 3 আটা আনতো আর কি 10 টাকা দিয়ে। আর এখন এত মোটা মানে এক মোটা আটি আর কি নিয়ে এসেছে 10 টাকা দিয়ে। তো মানে ওই আর কি কী বল ধনে পাতা ওই এখন আর কি মানে অনেকটা ধনে পাতা এনেছে, তো এখন আর কি বড়া চাটনি এগুলো খেয়ে আর কি শেষ করতে হবে, না হলে তো পচে যাবে আর কি। তো দেখো এখানে আর কি সমস্ত সবজি নিয়ে এসেছে। আর আমি একটা একটা বার করতে গেলে কি অনেকটা সময় লাগবে আর কি, তাই আর কি ডেলে দিয়েছি আর কি। ডেলে তাই ভাবলাম মানে মানে যা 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 জিনিস এনেছে মানে সাইড সাইড করে আর কি মানে রেখে দেবো আর কি, যা যা কাটার কাটবো আর বাকিগুলো আর কি ফ্রিজে মানে রেখে দেবো। তো দেখো এখানে কিন্তু মিষ্টি কুমড়ো এনেছে একটা, মানে শালগম এনেছে, এরপর মটরশুঁটি। আর মটরশুঁটিটা দেখবে একদম শীতের দিনে বেশিরভাগ পাওয়া যায়, গরমের দিনও পাওয়া যায় কি না মানে জানি না, কিন্তু শীতের দিনে তো মটরশুঁটিটা পাওয়াই যায়। আর এদিকে দেখো যে মানে খুব সুন্দর সুন্দর আর কি মানে বেগুনও নিয়ে এসেছে। আর এগুলো দেখতে পাচ্ছ মানে দেখাচ্ছে যে বেগুন আর একটা পুটুলি, পুটুলির মধ্যে হচ্ছে শিম আর কি, আর এদিকে হচ্ছে লেবু। এটি গতকালকে বাজার থেকে এনেছিল আর কি, বৃহস্পতিবার দিনকে বাজারে গিয়েছিল সেদিনকে নিয়ে এসেছিল। তো এদিকে তো আমি তো সমস্ত সবজি মানে বার করে রেখে এসেছি। আর তখন দেখছি আর কি মানে তেজপাতা আর কি নেই আর কি মানে ফুরনে দেওয়ার জন্য। তো ভাবলাম আর কি ছাদে যে শুকাতে দিয়েছিলাম সেখান থেকে আর কি নিয়ে আসবো আর কি 2-3টা তেজপাতা, আর বাকিগুলো আর কি মানে উল্টে পাল্টে দিয়ে মানে শুকোতে দিয়ে দেবো। মানে এখানে অনেকটাই রোদ লাগছিলো, তাই আর কি মানে দুদিন ধরে আনছি না, মানে আমি ভাবলাম আর কি রোদটা ভালো করে লাগুক, ওগুলো শুকালে তারপর আর কি ডিব্বাতে ভরে রেখে দেবো। তো আর কি উল্টে পাল্টে দিচ্ছি, আর বাকি 2-3টে আর কি নিয়ে যাবো আর কি মানে সোমবার দেওয়ার জন্য। দেখছি আর কি সোমবার দেওয়ার আর কি মানে তেজপাতা নেই, তাই তাড়াতাড়ি করে আর কি এখানে চলে এসেছি মানে নেওয়ার জন্য। তো ভাবলাম নিবো যখন একবার উল্টে দিয়ে চলে যাব। তারপরে দিকে কিন্তু আমি মানে সকাল সকাল আর কি রান্নাটাও করে নিয়েছি, ডালুল এগুলোর জন্য মানে ছিল আর কি। আর বাকি আর কি সবজিটা ছিল মানে নিরামিষ সবজিটা করবো, তখন দেখছি আর কি মানে তেজপাতাটা নেই, তাই আর কি তেজপাতা মানে বসিয়ে তারপর দেখো তোমাদেরকে দেখাচ্ছি। মানে আমি তেজপাতা নিয়ে এসে সবজিটা কিন্তু বসিয়ে দিয়েছি, তারপর আর কি তোমাদেরকে দেখাচ্ছি মানে বাকি রান্নাগুলো। মানে এই রান্নাগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আর এখন দেখিয়ে দিই। তো দেখো পরাশ বীজের ডালগুলো কিন্তু
হয়ে গেছে। পরাশ বীজের ডালটা তো হয়েই গেছে, ধনে পাতা তো দিয়েছি, মানে অনেকটা ধনে পাতা এনেছিল। আর এখানে করেছিলাম বেগুন ভাজা, আর হচ্ছে বিনস আলু দিয়ে ভাজা করেছিলাম। তারপর হচ্ছিল গিয়ে ওই আর কি মানে কটা পাঁপড় ভেজেছিলাম, মানে মেয়েরা তো স্কুল থেকে চলে এসেছিলো, তার জন্য আর কি তাড়াতাড়ি করে রাঁধতে হয়েছিল। এখন আর কি ওদের 12টা সাড়ে 12টার মধ্যে আর কি ছুটি হয়ে যাচ্ছে আর কি, মানে এতটা ক্লাস হচ্ছে না এখন তো আর কি, চলে আসবার জন্য আর কি তাড়াতাড়ি করে আমি রান্নাটা করে নিয়েছি। আর ভাবলাম সবজিটা না হয় পরে করবো। তো দেখো এখানে কতগুলো ফুল, মানে গাঁদা ফুল আর কি আনিয়েছিলাম বাজার থেকে আর কি। তো আমার মেয়ে আর কি মানে ফুল পেয়ে এত খুশি হয়েছে, মানে ভাবলো আর কি পুজোটা দিয়ে দিই আর কি। মানে গাঁদা ফুলগুলো আর কি এত বড় বড় সাইজের ছিল আর কি। তো আর কি মানে ও অতগুলো ফুল দেখে আর কি খুব খুব খুশি হয়েছিল আর কি। আর মানে স্কুল থেকে এসে অল্প কটা ভাত খেয়ে মানে সোজা চানে চলে গেছিলো, স্নান করে এসে পুজোটা দিয়ে দিচ্ছিলো আর কি। আমার যেহেতু একটু লেট হচ্ছিলো, মানে রান্না তো বসিয়ে দিয়েছি যখন, ভাবলাম সবগুলো রান্না করে নিয়েছি ডালগুলো, তাহলে সবজিটা কেন বাকি থাকবে, মানে এটাও কি করিনি, তাই আর কি ও পুজোটা দিয়ে দিয়েছে। তাহলে মানে আমার কিন্তু অনেকটা মানে হেল্প হয়ে গেছে বা সাহায্য হয়ে গেছে বলতে পারো। তো এদিকে দেখো সবজিটাও কিন্তু আমার হয়ে গেছে, আর ধনে পাতা দিয়ে দিয়েছি। আর এইদিকে হচ্ছে বলো তো কি মানে মরিচও কেটে রেখে দিয়েছি, মানে এটা হচ্ছে মানে পরে ভাত খাবার সময় আর কি ভেজে নেব, মানে মরিচের বড়াটা আর বেসনগুলো মানে বেসনটাও গুলে রেখে দিয়েছি। তো আর তারপর আর কি রান্না শেষ করে আমি একদম গ্যাস ট্যাস মুছে তারপর চলে এসেছি। এখানে দেখো মানে রান্নার জায়গাটা যে মানে ডিব্বা ডাব্বা যেখানে রাখি আর কি, সেই জায়গাটা আর কি পরিষ্কার করব। ওই যে গ্যাসের নিচে তাইরাটা আছে সেখানে তো আমি সমস্ত ডিব্বাগুলো রাখি, তাই ভাবলাম এদিকে তো সংক্রান্তিও চলে এসেছে, তাই ভাবলাম এগুলো আর কি মুছে মুছে রেখে দিই। আর যে সময় আর কি মানে এগুলো খালি হয় তখন আর কি মানে এগুলো ধুয়ে দিই আর কি। আর না হলে এখন তো সবগুলোতে জিনিস রয়েছে, তাই আর কি সব নামিয়ে আর কি তাকটাকে পরিষ্কার করে নিয়েছি। তারপর আর কি মানে একটা একটা করে ডিব্বাগুলো মুছে মুছে জায়গা জায়গা মানে জায়গাতে আর কি রেখে দেবো। আর তাকটা থেকে এতটা মানে বালু বালু বেরিয়েছে আর কি, মানে এটা যেহেতু উপর দিকে যে মানে গ্যাসের তার এটা উপর দিকে যেহেতু প্লাস্টার নেই আর কি, তাই আর কি তাই মনে হচ্ছে আর কি এতটা বালু পড়েছিল আর কি। তো মোছার সময় আর কি বালুটা ফেলে তারপর আর কি মানে সব সমস্ত ডিব্বাগুলো আর কি জায়গা জায়গা রেখে দিচ্ছি। দেখো এখন মানে কত সুন্দর লাগছে দেখতেও কিন্তু। তো এখান থেকে সমস্ত কিন্তু আমার চিত্রানো রয়েছে, তো ভাবলাম আগে ডিব্বাগুলো রেখে দিই, তারপর আর কি মানে সমস্ত জিনিস জায়গা মতো আর কি রেখে দেবো। তো এদিকে দেখো একটা কিন্তু থাইরাতে আর কি একটা কাগজও দিয়েছি, না হলে তাইরাতে মানে তেলের বোতলগুলো রাখছি তো ওগুলো আর কি একদম মানে কীরকম হয়ে যাচ্ছে, তাই ভাবলাম একটা কাগজ পেতে যদি রাখি আর পুরোটাতে দিলে মানে দিলে আর কি ভালো হতো আর কি। ওই যে কাগজ দিয়ে যদি একটা মানে সব ডিব্বাগুলো রাখতাম তাহলে কিন্তু আরও ভালো হতো। আর কিন্তু এত বড় আর কি কাগজ নেই আমার টাইম, মানে আমার কাছে নেই আর কি, তাই আর কি ওই একটা ছোটো মোটো টুকরা দিয়ে আর কি তেলের বোতলটা মানে তেলের বোতলগুলো আর কি রেখেছে, আর মানে আর বাকিগুলো রাখিনি আর কি। ওই শুধু দুটো তেলের বোতলে আর কি কাগজটার উপরে রেখেছে। তখন কাগজটা একটু মানে পিছলে পিছলে ভাব হয়ে যাবে তখন আর কি ফেলে দেবো। দেখবে রান্না করে করে যখন বোতলগুলো রাখা হচ্ছে এটার উপরে কিন্তু একটু পিছলা পিছলা হচ্ছে কিন্তু।
তো তাই আর কি কাগজটা দিয়েছি, আর ভাবলাম কাগজটা পরে ফেলে দেবো। তো দেখো এখানে কিন্তু আমার সমস্তগুলো আর কি মোছা হয়ে গেছে। তারপর আর কি মানে ঘর মুছে চানে চলে যাব, তারপর একদম চলে যাবো আর কি সন্ধ্যে সময়। তো দেখো এখানে কিন্তু আমি চলে এসেছি একদম সন্ধ্যে সময় আর কি। আর দুপুরে তো খাওয়া দাওয়া হয়েই ছিল, মানে সেটা তো আর মানে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তাই আর কি দেখো এখন মানে সন্ধ্যেটা দিয়ে তারপর সমস্ত বাসনগুলো আর কি মানে নামিয়ে নেব। আর এদিকে তো মানে আজকে কিন্তু মেয়েদের পড়াও ছিল, তারা কিন্তু মানে পড়তে চলে গেছিলো 4টের সময়। আর এখন মানে ঘরে বলতে কেউ নেই, মানে আমি আছি আর কি, আর মানে বড়মশাই স্নান করে চলে এসেছে। আর এখন দেখো বাইরে কিন্তু সন্ধেও লেগে গেছে, তাই ভাবলাম সন্ধেটা আর কি দিয়ে দিই। আর আজকে কিন্তু অনেকটাই রেশনের জিনিসও এনেছে, রেশন বলতে আর কি, হ্যাঁ রেশনের চালটাও এনেছিল, মানে যেটা মাসে মাসে রেশন দেয় রেশন কার্ড দিয়ে। তো এদিকে আর কি দেখো এদিকে সন্ধেও কিন্তু লেগে গেছে, তাই ভাবলাম সন্ধেটা দিয়ে দিই। আর এদিকে মানে কয়েকটা কাপড় বাইরে রয়ে গেছে আর কি, সেটা বাড়ির ভিতরেই আছে, ভাবলাম একটু পরে আনবো আর কি, মানে একটু জল জল টাইপের রয়েছে, তো ভাবলাম একটু মানে থাকুক বাড়ির ভিতরে, না হয় একটু পরে নিয়ে আসবো। তো দেখো সন্ধে দিয়ে আর কি এগুলো তো দুপুরবেলাতে এনেছিল যে রেশনগুলো। তো দেখো রেশনগুলো আর কি রেশনের কার্ড দিয়েও কিন্তু রেশনের চাল এনেছিল, চালটা কিন্তু আমাদের মানে গুছানো মানে গুছিয়ে রেখে দিয়েছি চালটা। আর তারপর আর কি সমস্ত জিনিসপত্র আর কি এখানে মানে বার করবো আর কি। এখানে মানে অনেক জিনিসই নিয়ে এসেছে, মানে এগুলো বলতে গেলে শেষ হয়ে গেছিলো। আর এখন কিন্তু মানে যেহেতু মানে চলে এসেছে সংক্রান্তিও, সংক্রান্তির সময় তো জিনিসগুলো লাগবে, এগুলো লাগবে না, যেমন ধরো বেসন এনেছে, ঘি এনেছে, পাঁচফোড়ন, পাঁপড়, এগুলো তো আর লাগবে না। এনেছিল ময়দা, চিনি, তেল, সেগুলো কিন্তু লাগবে সংক্রান্তির সময়। যাই কয়টা আর কি বানানো হবে আর কি, পিঠে পুলি এমন কিছু আর কি বানানো হয় না, ওই অল্প কটা আর কি বকফুল, মালপোয়া এগুলো আর কি বানানো হয়। আর যেমন ধরো মুড়ির লাড্ডু সেগুলো করা হয়। আর এদিকে কিন্তু মুড়িও নিয়ে এসেছে, শুকনো মরিচ, তারপর পাঁচফোড়ন, এরপরে পাঁপড়, তেল, ময়দা, চিনি, মানে সবগুলোই নিয়ে এসেছিলো। আর তারপরে একটা কলগেটও নিয়ে এসেছিলো, মানে এটা হচ্ছে মানে আমার দুই মেয়েই আর কি কলগেটটা দিয়ে গোসায়, আর আমরা গোসাই আর একটা পতঞ্জলি কলগেট দিয়ে আর কি। মানে আমরা চারজনে আর কি দুটো কলগেট আর কি, মানে আমরা দুজনে একটা কলগেট দিয়ে গোসাই আর ওরা দুজনে একটা কলগেট দিয়ে গোসায় আর কি। তো এদিকে দেখো ওদের জন্য কলগেটও এনেছে, আর এদিকে দেখো মানে 3-4 প্যাকেট তেল নিয়ে এসেছে আর কি। তো দেখো এখানে কিন্তু আর একটা প্যাকেট কিন্তু তেল দেখতে পাচ্ছ, মানে 4 প্যাকেট এক সেম, আর এক প্যাকেট হচ্ছে অন্যরকম। ওই যে তেলের জারকিনটা দেখতে পাচ্ছ, সেটার লগে কিন্তু এক প্যাকেট ফ্রি থাকে। ফ্রি বলতে আর কি এটা হচ্ছে 5 লিটারের তেল, আর একটা হচ্ছে মানে এটা হচ্ছে 1 লিটারের একটা প্যাকেট আর কি। তো এটা কিন্তু মানে আমরা তো বলি ফ্রি, কিন্তু ওরা কিন্তু দামটা রেখেই দেবে, মানে ওরা তো দাম রেখেই দেয়। আমাদেরকে বোঝানো হচ্ছে যে এটা ফ্রিতে দেওয়া হয়, কিন্তু ফ্রি কোনো মানে আমাদেরকে কোনো দিয়ে দেবে নাকি, আমরা কি ওদেরকে কিছু লাগি নাকি যে ফ্রিতে দিয়ে দেবে? এটা কিন্তু দাম রেখে আমাদেরকে মানে দেয় আর কি। আর আমরা তো ভাবি যে খুশি হয় আর কি যে ফ্রিতে পেয়ে গেছি আর কি। তো এখানে দেখো সব জিনিসই বার করে নিয়েছি, তেলও নিয়েছি, ময়দা, চিনি, এদিকে কিন্তু সাবানও এনেছিল আর কি। বাসন ধোয়ার সাবানটাও শেষ হয়ে গেছিলো, তাই আর কি ওই যে পতঞ্জলি সাবানটা হয় সেটা আর কি 10 টাকা করে, তো এখানে কিন্তু 10টা নিয়ে এসেছে, মানে অনেক দিনই চলে যাবে আর কি। আর এখানে দেখো তোমাদেরকে তেলটা দেখাচ্ছি আর কি, এটা হচ্ছে সাফোলা তেল আর কি, মানে ওই যে সাফোলা তেলের লগে ওই প্যাকেটটা আর কি ফ্রি দিয়েছে, মানে দিয়েছে আর কি। তো দেখো এখন আর কি সমস্ত জিনিস আর কি দেখানো হয়ে গেছে, আর এখন গুছিয়েও নেবো আর কি। আর গুছাতেও অনেকটা টাইম লেগে যাবে। আর এখানে কিন্তু হলদি প্যাকেটও আর মরিচের প্যাকেটও নিয়ে এসেছিলো আর কি।
সানরাইজের মশলা এগুলোই নিয়ে আসা হয় আমাদের, মানে মশলা বলতে আর কি হলদি মরিচ এগুলো নিয়ে আসা হয়। আর এখানে দেখো তোমাদেরকে কি দেখাচ্ছি, একটা হচ্ছে মানে কাচের বয়ম নিয়ে এসেছে, এটাতে আর কি শনপাপড়ি। তো কাচের বয়মটা শুদ্ধ ধরে নিয়ে এসেছে, এটা আমাদের আর কি 10টার মতো শনপাপড়ি ছিল। আর আমাদের কিন্তু সন্ধ্যের সময় আর কি দুটো খাওয়া হয়ে গেছিলো আর কি। এখানে মোট সাতটা না আটটা রয়েছে, সেটা আর কি পরে খাওয়া হবে। আর এটা কিন্তু কাচের বয়মটা দেখেই কিন্তু মানে বড়মশাই আর কি নিয়ে এসেছিলো, এতটা সুন্দর লেগেছিলো কাচের বয়মটা, তাই আর কি শনপাপড়ি শুদ্ধই আর কি নিয়ে চলে এসেছে। তো দেখো এখন আর কি মানে ভাবলাম তেলটাকে মানে ভরে নেই, না হলে দেখবে যদি তেলের প্যাকেটটা মানে রেখে দিই, তার ভাবলাম তারপরে কিন্তু দেখবে কখন আর কি ফেটে যাবে, তার তো ঠিক ঠিকানা নেই, তাই ভাবলাম আর কি তেলগুলো আর কি ঢুকিয়ে নিই। আর এদিকে সব তেলগুলো ঢুকিয়ে তারপর সমস্ত সব জিনিসগুলো আর কি মানে রেখে দেবো জায়গা মতে। তো আর কি ভিডিওটা আর কি এখানে শেষ করে দেবো, আর সমস্ত তেলটা গুছিয়ে নিই। তো আজকের জন্য আর কি ভিডিওটা এখানে শেষ করে দেবো। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আজকের জন্য টাটা। আর ভিডিওটি ভালো লাগলে তাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দেবে। আর মানে যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তো বললামই একটা করে কমেন্ট করবে। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।